গান কোন জানোয়ার বাজায়? ওই জানোয়ারটার নাম কি? বাড়ি কোথায় ওইটার? ডিজে গান বাজতেছে, সাউন্ড কি আপনাদের কানে গেছে? বক্স বাজতেছে। আমার সাউন্ড যদি ওখানে যায়, যদি হালাল বাপের সন্তান হয়ে থাকো, সাউন্ডটা এখনই বন্ধ করো, নয় পিঠের চামড়া একটাও বাকি থাকবে না যারা গানটা বাজাচ্ছ এই মুহূর্তে। কেউ যাবেন না এখান থেকে, जो जहां पर है वहां पर बैठे रहे। আমি আবদার করলাম, আমরা মুসলমান কাউকে আগ বাড়িয়ে কিছু করতে চাই না, বাট আমাদেরকে যে হাত আঙ্গুল তুলবে সে হাতকে আমরা ভেঙ্গে গুড়িয়ে দিব। বগুড়ার ভাইয়ার আমার, ওর কত বড় সাহস, ও গান বাজায় আবার বক্স দিয়ে, আর সে সাউন্ড আমার কানে স্পষ্ট বাজতেছে। But I am trying to control myself, কারণ আমার বিশ্বাস ছিল যে বন্ধ হবে, তাও বন্ধ হচ্ছে না। না, যেটাই হোক, এটা এখানে না ভাই, গান বাজছে, আপনি শোনেন না, আমার কানে আসছে এটা। প্রিয় ভাইয়ার আমার, আমি বলি, আমরা কোনো প্রকার কোনো বিশৃঙ্খলা চাই না। আমার কথা একটা, বগুড়ার মাটি এটা সাধারণ মানুষের মাটি, এটা ভদ্র মানুষের মাটি। এখানে উল্টা পাল্টা করলে কিন্তু আমরা চুল পরিমাণ বরদাস্ত করতে পারবো না, ঠিক কিনা বলেন? ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له। আপনারা বললেন এটা বক্সের সাউন্ড, ভাই আমি কি নতুন নাকি রে ভাই? আমার বয়স কি আপনার খুব বাচ্চা মনে হয়? তা আমি তো চুপ আছি। Why the sound is creating right now? Sound হচ্ছে কেন? বাজাচ্ছে, এটা আমি শিওর, 100 শিওর। এখানে বগুড়ার সোলপোল বসে আছে, ওদেরকে খেপায় দিবেন না। বগুড়ার সোলপোল খেপলে বাপের নাম ভুলায় রেখে দিবে একেবারে। আপনারা কমিটির যে কোনো একজন গিয়ে আদবের সাথে বন্ধ করে আসবেন। এটা আমি আসিফ হুজুরের নয়, এটা আমাদের সমস্ত শ্রোতার আবদার। আমি আর কোনো কথা চাচ্ছি না, এর মাঝে বন্ধ হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ।